নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব খুবই সহজ ও স্বাস্থ্যকর একটা রেসিপি পাটশাকের ঝোল, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। পাটশাকের ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক আটি পাটশাক। সবার প্রথমে পাটশাকের এই কচি পাতাগুলোকে বেছে তুলে নেব। আমি এভাবে পাটশাকের কচি পাতাগুলোকে বেছে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর এই যে ডাঁটিটা রয়েছে এটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। সমস্ত পাটশাকের কচি পাতা বেছে তুলে নিয়েছি। তারপর পাটশাকটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পাটশাকটা সেদ্ধ করে নেব। সেজন্য একটা পাত্রের মধ্যে দিচ্ছি 2 কাপ জল। এরপর গ্যাসটাকে অন করে দেব। তারপর জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা পাটশাকটাকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প সামান্য চিনি আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, এটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট 5 সময় ধরে পাটশাকটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। পাটশাক কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। অন্যদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি অল্প সামান্য সর্ষের তেল। ফোড়নে দেবো অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব 7-8 কোয়া রসুন থেতো করে নিয়েছি, সেই থেতো করে নেওয়া রসুন। এবার রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সেদ্ধ পাট শাকটাকে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে মিনিট 2-3 সময় ধরে আমি পাট শাকটাকে এভাবে ফুটিয়ে নেব। এ দেখুন, পাট শাকের ঝোল আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই পাট শাকের ঝোল একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাট শাকের ঝোল। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।